জুয়েল ভাই, ইতিহাসের প্রথম অফার দিছি, যারা আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে ব্যবসা করবে, দশ পিসের মধ্যে পাঁচ পিস বিক্রি করতে পারবে, পাঁচ পিস বিক্রি করতে পারবে না, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, কি অফার ভাই?
পাঁচ পিস আমাদের দিয়ে চেঞ্জ করে আবার পাঁচ পিস নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। লস যা আছে সব আমার, ব্যবসা করবেন লাভ করবেন শুধু আপনি, এই যে আমার সব কাস্টমারের।
মানে লস যা হবে আপনার, লাভ হবে শুধু কাস্টমারের নাকি?
জি, এই যে ভাই,
এই যে দেখেন, এটা কি বোরিং?
জি বোরিং এর কাজ করা,
মাশাআল্লাহ দেখেন বোরিং এর থ্রি পিস নাকি ভাই?
জি বোরিং এর থ্রি ডিজাইন,
এই যে দেখেন, এটা হবে আরেকটা ডিজাইনের ভিতরে।
আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের zam zam. এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের zam zam থাকতেছে নাকি?
জি ডিজিটাল প্রিন্টের zam zam, জি ফ্যাক্টরি প্রাইসে পাবে ভাই আমাদেরকে।
একদম ফ্যাক্টরি প্রাইসে।
জি জি ফ্যাক্টরি প্রাইসে পাবে।
মাশাআল্লাহ দেখেন একদম কিন্তু
যারা যাদের কাছ থেকে পাইকারি নেয় তাদের কাছ থেকেও আমরা কম বিক্রি করতে পারি, আমরা নিজেরা উৎপাদন করে থাকি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন কালেকশন গুলি একদম, এগুলি সব ঈদ,
দেখছেন, এই দেখেন সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন থাকতেছে, নিলেই বিক্রি হবে নাকি?
এই দেখেন, জি
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, এটা কি বোরিং এর কাজ করে নাকি?
জি বোরিং এর কাজ করা, ম্যাচিং সুতো আর বোরিং এর কাজ করা, জি হাতায় কাজ করা থাকবে ভাই।
পুরো ভরপুর বোরিং, বোরিং এর কাজ করা থাকতেছে।
এই দেখেন জমজমের পেডি পেডি থাকবে সব আমাদের, ঠিক আছে, সব জমজমের পেডি পেডি থাকবে সব, জি সব জমজমের।
হ্যাঁ ভাই, এই যে এগুলি সব zam zam, সব জমজমের কালেকশন নাকি ভাই? আরে ভাই কালেকশন দেখেন এগুলি,
দেখছেন, আমি একটা খুলে দেখাই আপনাকে, দেখেন
ওরে ভাই কালার, হ্যাঁ সেই কালার থাকতেছে,
অবশ্যই ভাই এগুলো কালার দেখলেই পছন্দ হবে ভাই, দেখলেই পছন্দ হবে কাস্টমারের।
দেখলেই পছন্দ হবে জমজমের কালেকশন।
জমজমের কালেকশন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
ওনারা কিন্তু আরো সুন্দর। আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে ওড়না দিয়ে থাকি পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, জি
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে নাকি? পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে থাকতেছে।
দেখছেন,
এগুলি শত শত শুধু জমজমের কালেকশন, এগুলি সব জমজমের কালেকশন, সব জমজমের কালেকশন।
শুধু জমজমের কালেকশন দেখেন, সব জমজমের কালেকশন ভাই, ডিজাইন দেখায় শেষ করার মতন না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজান তো একদম কাছাকাছি, এবং কি রমজান ঈদও কাছাকাছি ভাই, নতুন নতুন কালেকশন চলে আসছে কি ভাই?
জি ভাই, আমরা ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, দেখেন। হ্যাঁ, আমাদের দর্শক এই যে দেখেন,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ভাই দেখাবো, তার আগে ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকের শেখেরচর বাবুরহাট নরসিংদী, সাততলা মোড় ভূমি অফিস সামনে, মেসার্স ফাতেমা বস্ত্রালয়, ফাতেমা বস্ত্রালয়।
মেসার্স ফাতেমা বস্ত্রালয়। আর যারা আসতে পারবে না ভাই,
যারা আসতে পারবে না, আমাদের ইয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে তারা ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে, নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে।
জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমরা সর্বপ্রথম আমাদের কালামকারী দিয়ে শুরু করলাম, দেখেন।
কালামকারী,
জি, এই দেখেন
একদম ফ্রি সাইজ, মাশাআল্লাহ দেখেন একদম
একদম ফ্রি সাইজ ভাই, আর কালারটা দেখছেন কত সুন্দর কালার। আমাদের কিন্তু আমরা সবকিছু নিজে নিজেরা প্রস্তুত করি, এবং ওড়নাটা কিন্তু দেখবেন, জি নিজস্ব ফ্যাক্টরিতে, এবং ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
একদম নিজস্ব ফ্যাক্টরি তৈরি নাকি? মাশাআল্লাহ দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি, এই যে এটা একটা ডিজাইন, আরো আরো সুন্দর ভাই, দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন ভাই, এগুলির দাম কিভাবে কি পড়তেছে ভাই এগুলি?
দেখছেন কত সুন্দর। এগুলোর দাম খুবই কমের মধ্যে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবে নাকি?
তারা যোগাযোগ করবেন। জি, কারণ আমরা নামটা এই দামটা এভাবে হাইড করি না, কারণ সবার জন্য তো ভিডিওটা তো শুধু কারো একার জন্য না, সবার জন্য তৈরি,
আচ্ছা, ভিডিও হলো খুচরাদার পাইকারিদার সবাই দেখতে পারে।
সবাই দেখতে পারে। জি, আর আমাদের কাছ থেকে নিতে গেলে আপনি মানে একেবারেই অল্প নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, অল্প নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, একদম অল্প কিছু দিয়ে ব্যবসা করতে পারবে মাশাআল্লাহ।
জি, এই দেখেন আরেকটা ওড়না, একেবারে রংধনু স্টাইলে।
রংধনু স্টাইলে, এই মানে প্রত্যেকটারই কি পাঁচ হাতের ওড়না হচ্ছে।
জি, কত সুন্দর দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে ভাই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখছেন একেবারে সম্পূর্ণ ঈদ কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন, রমজানের সামনে রমজানের ঈদের কালেকশন।
এই যে দেখেন, ঈদের কালেকশন মানে ঈদের মতন হইতে হইব নাকি?
এই যে ওনারা দেখেন, জি কালামকারী পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ওনার সাইজ কিন্তু ভাই সব ফুল ফ্রি পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না।
এই যে দেখেন কালামকারীর ভিতরে মাশাআল্লাহ দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে নাকি?
জি,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই দেখেন, দেখছেন কালারটা কি ভাই, কত সুন্দর কালার।
একদম চায়া আছে নাকি?
জি, এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন ওড়নাটা থাকতেছে হিউজ।
ওনারা। জি,
রং কস ভাই,
তারপরে এই যে রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, hundred percent guarantee ভাই।
রং কস hundred percent guarantee থাকবে নাকি?
জি,
সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই?
আমাদের এই জায়গা থেকে সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে।
সর্বনিম্ন দশ পিস।
আপনি যদি চান এক এক ডিজাইন থেকে এক এক পিস নেবেন, সেটাও দেওয়া সম্ভব আমাদের,
আচ্ছা, দশ পিস থেকে দশ হাজার পিস চাইলেও নিতে পারবে।
দশ হাজার পিসেও দেওয়া সম্ভব।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এতক্ষণ তো এখন কালাম করি, এই যে এখন ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে ভাই, zam zam দেখেন, যেটা এখন বাজারে সবচেয়ে বেশি চলতেছে zam zam.
zam zam সবচেয়ে রানিং
জি, এই দেখেন কালারটা দেখছেন ভাই, আমাদের কিন্তু এই যে ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, স্লিভের কাপড়টা।
মাস। এই যেটা হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে,
জি জি, এই যে ওনাটা দেখেন, এটারও কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম সুপার কালেকশন থাকতেছে একদম।
জি, এই যে এইটা আরো একটা আরো সুন্দর কালেকশন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন,
এই যে দেখেন কালেকশন, পুরাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মাধ্যমে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি, এই যে ওনাটা, জি ওনাটা,
এই যেটা হবে ওড়নাটা নাকি? মাশাআল্লাহ দেখেন ওড়নাটা থাকতেছে। আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন, একেবারে একেবারে জমজম গরম ডিজাইন ভাই, মাত্র আসছে মালটা।
এটাও zam zam একদম মাত্র আসছে নাকি?
জি,
আচ্ছা, যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন নাকি?
এই যে ওনাটা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এই
তারপরে জি যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারে নাকি?
তারপরে দেখেন এই যে আরেকটা কোয়ালিটি আমাদের, ঠিক আছে, জমজম এক গ্রেডের জমজম দিতে হবে, ফ্রি সাইজের জমজম।
ওরে ভাই কালেকশন দেখেন, এটাও zam zam, এ গ্রেডের ফ্রি সাইজের zam zam থাকতেছে একদম।
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর এবং স্লিপের কাপড়টা আলাদা দেওয়া আছে।
এই যে মাশাআল্লাহ দেখেন ব্যাক সাইডটা সুন্দর থাকতেছে। হ্যাঁ, আচ্ছা,
জি, ওনারা কিন্তু অনেক বড়, পাঁচ হাত পাক্কা নামাজি ওড়না, যত বড় মানুষই হোক, হ্যাঁ নামাজি ওড়না।
পাঁচ হাত প্লাস নামাজি ওড়না থাকতেছে।
এই দেখেন
এই যে দেখেন একদম বিগ সাইজের ওড়না হচ্ছে নাকি ভাই?
বিগ সাইজের ওড়না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে, এগুলো প্রত্যেকটাই রং কস গ্যারান্টি থাকবে নাকি?
প্রত্যেকটা ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন ওনাটা, দেখছেন কত সুন্দর ওনাটা।
আচ্ছা, এই যে জমজমের কালেকশন থাকতেছে,
এই যে এটি আরেকটা ডিজাইন জমজমার, জি আরেকটা ডিজাইন দেখেন,
প্রত্যেকটাই ফ্রি সাইজ হবে নাকি?
সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই,
উঁচা লম্বা যা হোক একদম সবাই হবে।
যত যত বড় মানুষই হোক ইনশাল্লাহ। এই যে ওনাটা,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা নামাজি ওড়নার ভিতরে থাকতেছে।
জি নামাজি ওনার।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে আরি সিকোয়েন্সের মধ্যে, জি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, জি জি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেখেন,
আরি সিকোয়েন্স, এটা কি ভাই পুরোটাই আরি সিকোয়েন্সের কাজ থাকবে? এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স, পুরা বডিটাই কাজ করা থাকতেছে নাকি?
জি সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে ওনাটা, ওনাটাও কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা, ভরপুর কাজ করা থাকবে, জি ভরপুর কাজ করা থাকবে,
ওড়নাটাও ফুল সিকোয়েন্সের। ঈদে একটু কাজ করা মালগুলি একটু বেশি চলে নাকি?
বেশি চলে ভাই।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরি সিকোয়েন্স, মাশাআল্লাহ দেখেন একদম সুপার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
দেখেন কালারটা কি ভাই, দেখার মতন জিনিস। এই যে ওনাটা আমাদের কিন্তু, জি আমাদের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ ভালো এবং রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
এটা হবে ওড়নাটা, রংকশ hundred percent guarantee.
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, থ্রি ডি প্রিন্টের উপরে আরি সিকোয়েন্সের কাজ,
সম্পূর্ণ থ্রি ডি। এই দেখেন এটার মধ্যে কিন্তু আমরা আবার আমাদের আরেকটা কাজ করছি, বোরিং এর কাজ করছি, বোরিং এর কাজ করছি।
ওড়নার ভিতরে বোরিং এর কাজও থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে,
এই যে বোরিং এর কাজটাও থাকতেছে।
জি এই যে এটা আরির মাধ্যমে, শুধু আরি, জি শুধু আরি কাজ করা।
ওয়াও, শুধু আরি, মাশাআল্লাহ দেখেন একদম।
এই ওনাটা ওনাটা তো আরি কাজ করা থাকবে। তারপরে আমাদের এখন বর্তমানে যে কোয়ালিটি চলতেছে আরেকটা নতুন কোয়ালিটি,
এই একদম নতুন কোয়ালিটি
জি একদম নতুন কোয়ালিটি, আরেকটা নতুন কোয়ালিটি সেটা হলো মার্শাল।
মার্শাল,
জি মার্শাল বাজারে এখন আমরা এই প্রথম নিয়ে আসছি যে মার্শাল। দেখেন মার্শালের ভিতরে প্যানেলটা বোরিং এর কাজ করা থাকবে, জি হাতায়ও কাজ করা থাকবে, হাতায়ও কাজ করা থাকবে এবং ওনাতেও সম্পূর্ণ কাজ করা থাকবে, ওনার দুই সাইডে কাজ করা থাকবে।
মার্শালের ভিতরে নিচে একদম প্যানেলটা কাজ করা থাকতেছে, বোরিং এর কাজ করা থাকতেছে নাকি? হাতায়ও কাজ করা থাকতেছে নাকি? আচ্ছা, ওনার দুই সাইডেই কাজ করা থাকতেছে নাকি?
এই যে
কাটওয়ার্কের দুই সাইডেই কাজ করা থাকতেছে।
কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে এটিও আরেকটা ডিজাইন দেখেন ভাই, সবচেয়ে রানিং ডিজাইন, সবচেয়ে বেশি বেচতেছে এই ডিজাইনটা।
আচ্ছা, এই যে দেখেন সবচাইতে রানিং ডিজাইনের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম।
জি এই দেখেন
আচ্ছা, আর এই যে এটা হবে ওড়নাটা,
ওনাটা কিন্তু আরো সুন্দর। এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়না সম্পূর্ণ ওড়নায় ইয়া বোরিং এর কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, জি কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা থাকবে নাকি? আচ্ছা,
এই দেখেন
এই যে দেখেন বোরিং এর কাজের ড্রেস মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজের ভিতরে থাকতেছে।
সম্পূর্ণ বোরিং এর কাজের, জি এই যে ওনাটা দেখেন ভাই আরো সুন্দর,
আচ্ছা, এই যে ওড়নাটা হবে একদম বিগ সাইজের ভিতরে,
বিগ সাইজে ফ্রি সাইজ, যত বড় মানুষ হোক ভাই ইনশাল্লাহ হবে ভাই।
ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? আচ্ছা, এই যে দেখেন ভাই চায়া আছে কালার, হ্যাঁ এগুলি দোকানে নিলেই বিক্রি হবে ইনশাল্লাহ।
এই দেখেন আরেকটা ভাই, কালারটা কি আসে দেখছেন, অস্থির। এই যে দেখেন দর্শককে দেখান, ইনশাল্লাহ ভাই দোকানে নিলেই বিক্রি হবে।
আচ্ছা,
এই যে ওনাটা,
এই যে দেখেন এটা হবে ওড়নাটা নাকি?
জি আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে, আমরা এই ছোট্ট একটা ভিডিওতে এত ডিজাইন দেখাইতে পারছি না, যার কারণে অল্প কিছু দিয়ে দেখাইলাম।
হিউজ কালেকশন থাকতেছে।
এই যে এগুলি সব zam zam নাকি?
তারপরে দেখেন এদের সব এদিকে যাদের কাছে সব জমজমের ডিজাইন,
মানে এই র্যাক, এই গাঁটটি বাই গাঁটটি এগুলি যা আছে শুধু zam zam আর zam zam নাকি?
সব জমজমের ডিজাইন, শুধু zam zam.
দেখেন হিউজ পরিমাণ, মানে অল্প কিছু খালি জাস্ট দেখানো হয়েছে,
এটা তো আমাদের শোরুমে, আমাদের গোডাউনে কিন্তু ইয়ার দশ গুণ থ্রি পিস আমরা তৈরি করে রাখছি এখনো, শুধু খালি আমরা এই ঈদের জন্য।
একদম পুরো গোডাউন
দেখেন জি ঈদের জন্য।
ঈদের জন্য নাকি?
আর দেখেন zam zam আমাদের আরেকটা আছে দেখেন এই কালামকারী, কালামকারী হয়তো আমি আপনাকে দশটা পাঁচটা ডিজাইন দেখাইছি, এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সবগুলো কিন্তু এই ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, এই সাইড হলো zam zam, এগুলি কি সব কালামকারী? এটা শত শত কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম। এই যে দেখেন পুরা শোরুমে ভরপুর কালেকশন থাকতেছে, যার যত হাজার পিস লাগে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম,
দেখছেন আমাদের কিন্তু দৈনিক তিনটা চারটা ডিজাইন নতুন নতুন আসতেছে, দৈনিক
দৈনিক তিনটা চারটা করে ডিজাইন আসতেছে নাকি ভাই?
ডিজাইন আসতেছে। হ্যাঁ জি,
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশন শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, সাততলা মোড়, ভূমি অফিসের সামনে, মেসার্স ফাতেমা বস্ত্রালয়। যাদের চিনতে অসুবিধা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ঠিকানাটা বলে দিব।